স্যার কয়টা টাকা দিবেন? আমার এই বাচ্চার জন্য দুধ কিনবো।
বাচ্চার জন্য কোনো টাকা দিতে পারবো না। আর বাচ্চার মা কোথায়?
স্যার আমার বাচ্চার মা জন্ম দেওয়ার পর পরই মারা গেছে স্যার, আর পয়সা নাই।
মারা গেছে তো কি হয়েছে, আপনি তো আছেন, আপনি তো সুস্থ আছেন, আপনার হাত পা চোখ সবকিছুই ভালো আছে। আপনি কাজ করে বাচ্চার দুধ কিনতে পারেন না, মানুষের কাছে হাত কেন পাততেছেন?
হ স্যার, আপনি ঠিকই কইছেন। আসলে আমার চোখ আছে, কান আছে, আমার হাত আছে, পা আছে, আমি একটা সুস্থ মানুষ। আমি তো ইচ্ছা করলেই কাজ কইরা বাচ্চার দুধের টাকা জোগাড় করতে পারি, কিন্তু স্যার এই মাসুম বাচ্চারে স্যার কার কাছে রাইখা যাবো স্যার? আমার তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, শুধু এই বাচ্চাটাই আছে। এই বাচ্চারে রাইখা যায় কি কাজ করে আমার ঠিক হইব স্যার? পাঁচ মিনিট পর পর কান্না করে স্যার দুধের জন্য। স্যার আমি আমি আগে কাজ করতাম স্যার, কাজ করে আমার সংসার চালাইতাম, কিন্তু বাচ্চা হওয়ার পরে তার মা মারা যাওয়ার পরে আর কাজ করতে পারি নাই স্যার। এখন মানুষের দ্বারে দ্বারে গিয়া হাত পাতি স্যার। আপনাদের মতো যারা স্যার আছে তারা আমারে কিছু সাহায্য করে, ওই টাকা দিয়া আমার বাচ্চার দুধ কিনি স্যার, আর ওই দুধ খাওয়ায় এর আমি বড় করুম স্যার।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, আসলে আপনি খুব বিপদের মধ্যে আছেন। আচ্ছা বাচ্চার দুধ কিনতে কয় টাকা লাগবে আমার আপনি বলুন, আমি টাকাটা দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? আর এই ঠান্ডার মধ্যে বাচ্চাকে নিয়ে এইভাবে ঘোরাফেরা করাটা আপনার মনে হচ্ছে ঠিক হবে না। কত টাকা লাগবে আপনি আমাকে বলুন, আমি আপনাকে টাকাটা।
আসলে স্যার
বেবি দেখো না ছবিগুলো আর ভিডিওগুলো কেমন হয়েছে একটু দেখো।
না স্যার, আমার কোনো টাকা পয়সা লাগবে না স্যার। আমার বাচ্চারা আমি না খাওয়ায় রাখবো স্যার, তবু আমি এক টাকাও নিব না স্যার। স্যার আমি যাইতাছি।
নয়ন শোনো, তুমি ওকে না টাকা দাও, ওর বাচ্চার দুধ কিনতে যত টাকা লাগে সব টাকা তুমি দিবা। তুমি দিয়ে দাও টাকা, ওকে দিয়ে দাও, দাও বলছি।
আচ্ছা কত টাকা লাগবে আপনি বলুন, আমি দিচ্ছি। আর আপনি টাকা না নিয়ে চলে যাচ্ছেন কেন?
না স্যার, স্যার আপনার টাকা ভালো লাগবে না স্যার। স্যার আমি এখান থেকে যাইতাছি স্যার।
এই দাঁড়ান আপনি। কি ব্যাপার প্রিয়া, তুমি আসার আগ পর্যন্ত এই লোকটা আমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে উঠছে, টাকার জন্য আমার কাছে পাগলের মতো ছটফট করতেছিল। তুমি আসার পর থেকে উনি বারবার বলতেছে টাকা না নিয়ে চলে যাচ্ছে, আর তুমি বলতেছো যত টাকা লাগে ওনাকে দিয়ে দেবো। তুমি কি ওনাকে চেনো? ওনার সাথে তোমার কিসের সম্পর্ক?
স্যার কারে কি কইতাছেন স্যার? হ্যাঁ ওই ভদ্র ম্যাডাম রে আপনি জিগাইতেছেন? হ্যাঁ হ্যাঁ স্যার, আমি আপনারে বলছিলাম না আমার এই বাচ্চার মা মারা গেছে।